আপনাদের বাংলাদেশের লোক অনেকে এসছে আমার কাছে খেয়ে গেছে, সবাই খায় মোটামুটি। আপনারা খেলে আপনারাও বুঝবেন।
গরিব বড়লোক থেকে সবাই আসে।
অবশ্যই অবশ্যই। আর এখানে আশা করি যে খাবে ভালো না লাগলে পয়সা রিটার্ন, এরকম গ্যারান্টি এই দোকানদার। দুধ, চিনি, বাদাম, কিশমিশ, এলাচ, কাজু, আহ, কাজু বাটার, একটা বিস্কুট আছে ওগুলো দিই। আর কা- দু রকম কাস্টার্ড পাউডার, একটা সাদা রঙে একটা হলদে রঙে। এই আর এগুলো মানে ঘরে তৈরি করি, ঘরে এখানে।
বেকিং পাউডার লাগে।
হ্যাঁ, ও- ওটা কাস্টার্ড পাউডার, কেমিক্যাল জাতীয় কোনো জিনিস এ- এর মধ্যে ওই ওই কাস্টার্ড পাউডার ওতেই কালার হয়। প্রায় দু বছর তিন বছর করছি। লোকনাথ লোকনাথ মটকা কুলফি, এই তো দেখে নাও।
মটকা কুলফি মালাই। এটা এটা লোকনাথ মটকা কুলফি।
সবাই খায় মোটামুটি। আপনারা খেলে আপনারাও বুঝবেন।
গরিব বড়লোক থেকে সবাই আসে।
অবশ্যই অবশ্যই। আর এখানে আশা করি যে খাবে ভালো না লাগলে পয়সা রিটার্ন, এরকম গ্যারান্টি এই দোকানদার। বারোটা থেকে আসি আর চার পাঁচটা ছটা পর্যন্ত, যতক্ষণ হয়ে গেল আমি চলে যাই।
আচ্ছা আচ্ছা।
আর যদি বা আমি চেষ্টা করি যে আরো মাল এনে বিক্রি করবো, কর- করলেও করতে পারবো। এটা বাবু এখানে বাচ্চা কাচ্চা, কলেজ স্টুডেন্ট, এই আপনারা সবাই সবাই, এ ছোট থেকে বড় সবাই, আর সবার পছন্দ।
সবাই খায়।
আপনাদের বাংলাদেশের লোক অনেকে এসছে আমার কাছে খেয়ে গেছে, ওটা আমি বলতে
সেক্টর ফাইভে কি
আচ্ছা।
পারবো না। তবে আশা করি ভালো জিনিস, দুধ টুধ দিয়ে বানানো, কিশমিশ আপনার তো খেলেন করলো।
সেক্টর ফাইভে আসছি, মেট্রোতে যাব আমি শিয়ালদা। তো এখানে আমি লোকনাথের মটকা কুলফি মালাই খেয়েছি, খুবই মজা, খুবই ইন্টারেস্টিং। আর অনেক ম- লোকজন আসা আশা কোনো করতেছি। বড় থেকে শিক্ষিত থেকে গরিব বড় সবার জন্য এটা প্রযোজ্য। কিন্তু অ্যাকচুয়ালি খুবই মজার জিনিসটা, না খেলে বোঝা যাবে না। আপনারা সবাই মটকা কুলফি খাবেন।